Everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। এখন রান্নাঘর থেকে শুরু করছি ভিডিওটা। আর এখন টাইম হচ্ছে নটা বাজতে দশ বাকি। আর এই যে মাছ রান্না করছি, এদিকে রয়েছে শিঙি মাছ, কাঁচকলা দিয়ে রান্না করব। আর সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি, ছেলে উঠে গেছে ওই জন্য। তো সব মোটামুটি সব কাজ কমপ্লিট, সকালে রান্নাবান্না চলছে। আর এদিকে পাপার জন্য রুটি ভিজিয়েছে, ও গেছে দোকানে, আসুক এসে তারপর ওকে খাইয়ে দেবো। এই যে ছেলের জন্য রুটি ভিজিয়েছি, দুধ দিয়ে রুটি খাবে ও এখন সকালবেলা। আর এই যে রান্না করবো শিং মাছ, এই। আর এই যে এখানে একটু লুচি করবো, ময়দা মেখে রেখেছি। কালকে চিকেন রয়েছিল একটুখানি, যেটা বাবার জন্য করা হয়েছে, আর আমাদের জন্য রয়েছে এই যে এই যে
এদিকে আমি মাছটাকে ভাজছি, মানে শিঙি মাছটাকে। আর দেখো খুন্তি দিয়েই মানে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমার ভীষণ ভয় লাগছিলো, আর এই মাছগুলো তো খুব ফাটে, মানে খুব তেল ছোটে, ভীষণ ভয় লাগছিলো। আর এদিকে চা করব, আমি আর মাই খাবো দুধ চা। আর ওদের পাঠিয়েছি দুধ আনতে, আমুলের একটা প্যাকেট আনতে, ওরা গেছে, ওই যে চলেও এসছে।
অনেক ওরা দোকান থেকে চলে এসেছে।
আর এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি, এই একটা কাঁথা পাচ্ছে, মানে কাঁথা জয়েন্ট করছে আর কি।
এনেছো? তো এখন নটা দশ বাজে আর আমি খাচ্ছি চা। হুম, তো চলো ও ট্রেন দেখবে, একটু দেখিয়ে দিই। চাটা খাওয়া হয়ে গেছে। এই যে চায়ের বাসন টাসনগুলো, পাপার বাসন টাসনগুলো মাজলাম। আর এইদিকে করবো লুচি। এই যে মা লেচি করে রেখেছে ময়দা মেখে, এই যে তেল, এখন লুচিটা বানাবো ব্যাস। আর এদিকে সকালে হচ্ছে নিম বেগুন আর মাছ হবে এদিকে। তো চলো, কিছু মাছ আছে, এটা হচ্ছে কাতলা মাছ, এটা হচ্ছে আমার ছেলের জন্য, ফ্রিজে থাকবে। আর চলো মাছ দেখে নিয়ে আসি। আমার শাশুড়ি গেছে মাছ কাটতে, বন জঙ্গলের মধ্যে আসছি রে।
কি করবো, যেখানে কাটমানে আসলে।
দেখতেছ তো? এই যে উনুন দেখো। তোমরা কি মাছ কাটা দেখতে এসছো বাড়ির পিছনে?
হ্যাঁ।
কি দেখতে এসছো? এই যে
মাম মাম
আমরা বাড়ির পিছনে এসছি মাছ কাটা দেখতে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন। আর ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা হবে বসন্ত উৎসব, কাল বাদে পরশু।
হ্যাঁ হ্যাঁ মাম হ্যাঁ।
জামাই বাড়ি এসেছি, কাতলা মাছ, রুই মাছ, কাতলা মাছ ফ্রিজে রয়েছে, রুই মাছ ভাজছি।
রুই মাছ, কাতলা মাছ ফ্রিজে, আর এদিকে লুচির তেল গরম হয় না,
আবার লুচির তেল গরম হয়নি, লুচি বেলছি।
আজকে থাকো, বিরিয়ানি করবো ওখানে, থাকো।
এটা হচ্ছে আমার শ্বশুরমশাই স্নান করবে, ওই জন্য এই পাশে এসে ওনাদের বাইরে বাথরুম মানে বাথরুম রয়েছে দুটো, ওইখানে স্নান টান করে।
ওরা স্নান করে ভাত
তাই যে আমার ছেলে আবার গেছিলো দাদার সাথে একটু কথা বলতে, আর ঘরেও চলে এসেছে। আর ঘরে এসে দেখো এই যে এই পাশে গাড়ির এই পাশে লুকিয়ে গেছে, স্কুটির এই পাশে। আর এই যে এখানে আমার বাবা শুয়ে রয়েছে। আমার বাবা আগে কত মোটা ছিল, কত হেলদি ছিল, এখন কি রোগা হয়ে গেছে।
বেরো, বেরোতে পারছো না,
মানে এত বড় একটা অপারেশন হয়েছে, ধাক্কা খেয়েছে, অনেক রোগা হয়ে গেছে।
ইস, বেরোতে পারছি না রে। এই এই হয়েছে,
আর এই দেখো ওখান থেকে বেরোতে পারছে না, কীরকম করছে। আর এই যে বাবা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, তাও আমি বললাম যে ব্যাগ নিও না, আমি নিয়ে দিচ্ছি। বাবাকে বলেছিলাম আর কদিন থাকতে, তা থাকলো না। তো এরা সবাই বেরোবে এখন। এই যে মা টাকা দিচ্ছে ওকে হাতে।
দাদা রে, এই যে ফুটি খাবো, ফুটি, চলো ফুটি ফুটি দাদা চলো।
না না না, টাকা দিতে হবে না,
বাবা ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
না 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 না, টাকা নিতে হবে না।
এইভাবে নে, কানি নেই, কানি নেই, কানি নেই, কানি নেই।
না, কাজ নেবে কা?
হ্যাঁ।
কে আগে পারে তাই দেখি, কে পারে আগে।
ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো। আমাকে দে, আমাকে দে।
নিয়েছো?
মামার দে, মামার দে, মামার দে, মামার দে, মামার দে, মামার দে, মামাকে, মামাকে দে, খাবার নিয়ে
এ মামা, আমাকে দে।
না না
আসবে, খাবার নিয়ে আসবে, মামা খাবার নিয়ে
হ্যাঁ
না না
আসবে, খাবার নিয়ে আসবে, দোকান থেকে খাবার নিয়ে আসবে, দে দে মামাকে দে, মামাকে দে।
না না, মারে দাও।
না, ওটা নিয়ে যেতে না, মার কাছে দিয়ে আয়, মার কাছে দিয়ে আয়, মার
দাও আমাকে, দাও
মার কাছে
যা, মার কাছে দিয়ে আয়।
আমাকে দে। হুম, দিবে নে,
না, দাদার কাছে দে, দাদার দ্বারা দাদা
দিবে রে। না আমার কাছে দাও।
মামা, এ মনি, টাকা দে।
ওই তো মাই যাইবো ফুটি কিনতে, মাইতে যাইবো, মাই মা মাই ফুটি কিনতে যাবো, মা যাবো।
যাসনি, যাসনি এখন।
দেখো বাবা আর ভাই ব্যাগ নিয়ে চলে যাচ্ছে টোটোতে বসতে, আজকে ওরা চলে যাবে। আর এই দেখো ও একটু পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল, ওই জন্য সবার কোলে কোলে এখন ঘুরে বেড়াচ্ছে। তো এখন সবাই বেরিয়ে যাবে। আর এখন টাইম হচ্ছে একটাই বাজে। আর এরা কবে আসবে না আসবে খুব মন খারাপ হচ্ছে। দেখো পাপাও মুখটা কালো। তো মা বাবা যাওয়ার পর ও ঘুমিয়ে পড়েছে একা একাই, শুয়ে শুয়ে দিয়েছি, একা একাই ঘুমিয়ে গেছে। আর এখানে কিছু জামা কাপড় ভাঁজ করবো। এই দেখো এই ঘরটা পরিষ্কার করলাম, সব বিছানা ঝাড় ঠিক করলাম, ঘর ঠর সব ঝাড় দিয়েছি, সিঁড়ি ঘর এমনকি সিঁড়িগুলো সব ঝাড় ঠাড় দিয়ে তারপরে এখন একটু রেস্ট নেব। এই যে কিছু জামা কাপড় ভাঁজ করে রাখলাম, আর কিছু জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, তখন ভিডিওটা অন করতে পারিনি। আর ছাদে রয়েছে কিছু। আর এটা হচ্ছে আমার দিদিমা শাশুড়ি আমার একটা কাঁথা সেলাই করছে।
কারেন্টটা চলে গেল। না কারেন্ট আসেনি এখনো।
যাই একটু এখন একটু রেস্ট নেব। মা বাবা তো বেরিয়ে গেছে, একটার সময় একটা নাগাদ বেরিয়েছে, আমার শ্বশুর দিয়েছে টোটোতে করে। কি ছেলে ঘুমাচ্ছে এখন, আমিও শুই।
ঘুম থেকে উঠেছি চারটে নাগাদ। ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড় দিচ্ছি।
ঘর বারান্দাগুলো ঝাড় দিচ্ছি,
আর এটা হচ্ছে আমাদের বাইরে, মানে পেছন সাইড, ঘরের পেছন সাইড সব ঝাড় টাড় দিয়ে তারপরে ছেলের জল গরম করেছি, করে তারপরে পাপাকে তুলেছি, তারপর ভাত খেয়েছি আমরা, ও চলে এসেছিলো।
ধুলো কি বাবা।
এদিকে সকালে যে লুচিটা করেছিলাম ও ডোটা রয়েছে কয়েকটা, পাঁচটা মতো ছিল। তো এদিকে সুজি করছি, একটু বেশি করে সুজি করছি, আর এদিকে লুচি দিয়ে সুজি দিয়ে আমিও খাবো ও খাবো, সন্ধেবেলা টিফিন হয়ে যাবে এটা।
সাপ কই? দেখো বন্ধুরা, আমাদের বাড়ি কে এসছে, কিসের ভয় তো ওখানে উঠিছে?
সন্ধেবেলা আর কোনো ভিডিও করতে পারিনি, একবার রাতে চলে আসলাম। আর ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে পাশের বাড়ি গান বাজে রোজ সন্ধেবেলা, জানো। এখানে রান্না করবো ভাত আর একটু পাতলা করে মুসুরির ডাল। আর এদিকে দেখো পাপার বোতল পরিষ্কার করে নিয়েছি, কিছু বাসনপত্র মেজে নিয়েছি, আগেও কিছু মেজেছি, এখনও কিছু মাজলাম। তারপরে ঘরে চলে ঘরে চলে যাবো। মানে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, ওই জন্য হাতটা ভীষণ নড়ছে, কারণ কাজ করছি আর এক হাতে ক্যামেরা ধরছি এক হাতে কাজ করছি। একটুখানি অ্যাভয়েড করো প্লিজ।
তো ফ্রেন্ডস আমার রান্না বান্না হয়ে গেছে, আর টাইম হচ্ছে সাতটা সাতচল্লিশ বাজে। তো আর শরীরটাও ভালো লাগছে না, ডাল রান্না করেছি, ভাত করলাম, আর দুধটা জাল দিলাম। ছেলেকে রাতে স্যারেলাক খাইয়ে দেবো, আর রুটি মুটি বানাতে ইচ্ছা করছে না। আর চুলটা ওই যে চুল ঘরে এসে চুলটা বেঁধে নিয়েছি, আর মাথায় বিকেলবেলা একটু তেল দিয়েছিলাম, ভালো লাগছে না। আর তো ভিডিওটা বেশি বড় করতে পারবো না, আর আমার শরীর দিচ্ছে না। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে please like comment share and subscribe. দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতো বাই বাই।